আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলকে জানাই DINI TALIM MEDIA-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। এখন আমরা নামাজ পড়ার পদ্ধতি, যে প্রকৃত কিভাবে নামাজ পড়তে হবে, নামাজ পড়ার প্র্যাকটিক্যাল নিয়মটা আমরা দুই রাকাত নামাজের মাধ্যম দিয়ে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো সর্বপ্রথম বলে রাখি, নামাজ হচ্ছে ইসলামের সর্বশ্রেষ্ঠ ইবাদত। যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুসলমানদের জন্য যত কিছু ইবাদত পাঠিয়েছেন, এই ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে ইসলামের মূল খুঁটি, নামাজ হচ্ছে দ্বীনের মূল স্তম্ভ। তো যাই হোক মোহতারাম, সর্বপ্রথম আমাদেরকে এই নামাজ পড়তে গেলে যে তেরোটি শর্ত আমাদেরকে আগে মানতে হবে। যেই তেরোটি শর্তের মধ্যে যদি কোনো একটি শর্ত ছেড়ে যায় তাহলে নামাজ কিন্তু আল্লাহর দরবারে কবুলিয়াত হবে না। তো সর্বপ্রথম সেই তেরোটি শর্ত আমাদেরকে জানতে হবে। নামাজ পড়ার উপযুক্ত হওয়ার জন্য কোন তেরোটি শর্ত আমাদের জন্য অবশ্যই জানা দরকার। প্রথমেই বলি, নামাজের ভিতরে এবং বাহিরে মোট তেরোটি শর্ত রয়েছে। তার মধ্যে বাহিরে রয়েছে সাতটি শর্ত এবং ভেতরে রয়েছে ছয়টি শর্ত। প্রথম নম্বর বাহিরে এক নম্বর শর্ত হলো জায়গা পাক, দুই নম্বর শর্ত কাপড় পাক, তিন নম্বর শর্ত শরীর পাক, চার নম্বর শর্ত সতর ঢাকা, পাঁচ নম্বর শর্ত কেবলামুখী হওয়া, ছ নম্বর নামাজের ওয়াক্ত চিনা বা সময় মতো নামাজ আদায় করা, এবং সাত নম্বর শর্ত হচ্ছে নামাজের নিয়ত করা। এরপর নামাজের ভিতরে ছয়টি শর্ত। সর্বপ্রথম তাকবীরে তাহারিমা, অর্থাৎ আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা। দ্বিতীয় শর্ত দাঁড়িয়ে নামাজ আদায় করা। তৃতীয় শর্ত কেরাত পড়া বা সূরা পড়া। চতুর্থ শর্ত রুকু করা। পঞ্চম শর্ত দুই সেজদা করা এবং ষষ্ঠম শর্ত আখেরি বৈঠক, অর্থাৎ শেষ বৈঠকে বসা। তো যাই হোক, এখন দুই রাকাত নামাজের প্রশিক্ষণ দেখাচ্ছেন, নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম দেখাচ্ছেন আমারই ছাত্র খন্দকার পারভেজ রহমান। আমরা চেষ্টা করছি খুব যেটা নামাজ যেভাবে পড়তে হয় সেইভাবে দেখানোর, আপনারা একটু খেয়াল করবেন। সর্বপ্রথম নামাজে দাঁড়ানোর আগে আমাদেরকে একটু খেয়াল করতে হবে যে আমাদের বডিটা, আমাদের শরীরটা সম্পূর্ণরূপে কেবলামুখী হতে হবে। আমাদের পাগুলোও দেখে নিতে হবে যে পায়ের যে ফাঁকা জায়গাটা, দুই পায়ের যে ফাঁকা জায়গাটা কমপক্ষে চার করার বেশি হতে হবে এবং এক বেগদার কম হতে হবে। খুব বড় ফাঁকা রাখা যাবে না, খুব ছোটও না, চার করার বেশি হতে হবে এবং এক বেগদার কম হতে হবে। আপনারা একটু খেয়াল করে দেখবেন পায়ের ফাঁকা জায়গাটা চার করার বেশি রয়েছে, অবশ্যই এক বেগদার কম রয়েছে। এই জায়গাটা এইভাবে দাঁড়িয়ে প্রথমে নামাজ শুরু করতে হবে। আমাদের চেহারাটা, শরীরটা সম্পূর্ণরূপে কেবলামুখী হবে এবং আমরা যখন তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বলবো, আমাদের হাতের তালুগুলো কেবলামুখী হয়ে থাকবে। আমাদের শরীরের সাথে সাথে আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর কাছে নত হবে, তারাও নামাজ আদায় করবে। অর্থাৎ আমরা অনেকেই রয়েছি সাধারণ মানুষ, এইভাবে নিয়ত করি। এইভাবে নিয়ত করাটা সহি নয়। আমাদেরকে নিয়ত করতে হবে তাকবীরে তাহরিমা, হাতের তালুগুলো পশ্চিম দিকে থাকবে, কেবলামুখী হয়ে থাকবে এবং আঙুলের যে ফাঁকা অংশগুলো স্বাভাবিক থাকবে। এইভাবে হাতটা তুলতে হবে। কাঁধ থেকে কানের এই যে মিডিল পয়েন্টটা, এর মধ্যে আমরা হাতটা তুলব। আমরা চাইলে কানের এই লতিতে দুটো আঙুল থেকেও নিয়ত করতে পারি বা কাঁধ পর্যন্ত হাত তুলেও আমরা নিয়ত করতে পারি। এক কথায় কাঁধ থেকে নিয়ে এই কান পর্যন্ত এই মিডিল পয়েন্টটা, এই এই জায়গাটার মধ্যে থেকে আমাদের হাতটা নিয়ে যেয়ে নিয়ত বাঁধতে হবে। কানের উপরে নিয়ে যাওয়া চলবে না, আর কাঁধের নিচেও নিয়ে আসা যাবে না। তো নামাজ শুরু করা হচ্ছে, শুরু করো।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. الله أكبر.
রুকু করার সময় আমাদের যেটা খেয়াল রাখতে হবে যে আমাদের মাথা থেকে নিয়ে কোমর পর্যন্ত এই পিঠ, মাথা, কোমর সমান থাকবে, স্ট্রেট থাকবে, আর সব টান টান থাকবে, কোথাও লুজ থাকবে না। সর্বপ্রথম আমাদের হাতের তালুর মাধ্যম দিয়ে দুই পায়ের যে এ রয়েছে হাঁটু, হাঁটুটাকে শক্ত করে ধরতে হবে এবং সব টান টান থাকবে, প্রত্যেকটা অঙ্গ, হাত, মাথা, পিঠ, কোমর সব টান টান থাকবে এবং সব স্ট্রেট থাকবে এবং চোখের দৃষ্টি থাকবে ওই যে দুই পায়ের যে ফাঁকা জায়গাটা রয়েছে, মিডিল জায়গাটা, ওই দিকে আমাদের চোখের দৃষ্টিটা থাকবে। এবং এখানে আমরা তাসবিহ পাঠ করব, শুদ্ধভাবে আমরা তাসবিহটাকে পাঠ করার চেষ্টা করব। শুনুন,
سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم.
এই তাসবিহ আমরা চাইলে তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত পাঠ করতে পারি। তিন তিন শূন্য, তাহলে আমরা একটা শূন্য আদায় করেছি, অর্থাৎ তিনবার পাঠ করেছি। চাইলে পাঁচবার বা সাতবার আমরা পাঠ করতে পারি। এরপর রুকু থেকে উঠো।
سمع الله لمن حمده. ربنا ولك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه.
আমরা এই জায়গাটা খেয়াল করব। আমরা অনেকেই সাধারণ মানুষ যারা নামাজ পড়ি সঠিকভাবে নামাজটা ঠিক হয় না, যে আমরা রুকু থেকে কোনো রকমে উঠতে না উঠতে আবার সেজদায় চলে যাই। এখানে একটা ওয়াজিব তরক করি, ওয়াজিব নষ্ট করি। আর মাসলা হলো যদি নামাজের মধ্যে ওয়াজিব ছেড়ে যায়, ওয়াজিব ছুটে যায়, আমরা যদি সাহু সেজদা না দিই তাহলে সেই নামাজটা বাতিল হয়ে যাবে। তাই আমাদেরকে রুকু থেকে উঠে স্ট্রেট ভাবে সিটদাঁড়া সোজা করে স্ট্রেট ভাবে আমাদেরকে দাঁড়াতে হবে। আমরা পারলে সামি আল্লাহু লিমান হামিদার পর রব্বানা ওয়ালাকাল হামদ এতটুকু বলতে পারি। আর যদি এর থেকেও বেশি কিছু বলতে চাই তারপর আমরা বলবো রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এই দোয়ার অনেক ফজিলত রয়েছে। আমি বেশি বক্তব্য বিলম্ব করব না, ভিডিও লম্বা হয়ে যাবে, সেই জন্য আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে নামাজের প্রশিক্ষণটা দেখানোর চেষ্টা করছি। সেজদা করো।
الله আকবার।
সেজদার সময় দুই পায়ের আঙুলগুলো মুড়ে থাকবে কেবলামুখী হয়ে, এবং হাতগুলো, হাতের আঙুলগুলো কান বরাবর থাকবে, এবং কপাল নাক দুটোই আমাদেরকে জমিনে স্পর্শ করতে হবে। অনেকে রয়েছে শুধু কপাল ঠেকায় না, নাক এবং কপাল দুটোই জমিনের মধ্যে স্পর্শ করতে হবে, এবং হাতের তালুগুলো জমিনে স্পর্শ থাকবে। হাতের তালু ঠোঁট থেকে কবজি থেকে কোন পর্যন্ত উপরের দিকে উঠে থাকবে এবং রানের সঙ্গেও লেগে না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। মিডিলের যে জায়গাটা রয়েছে, পেটের নিচের জায়গাটা, মাসলা হলো নামাজের মাসলা, এই জায়গাটা এতটা পরিমাণ ফাঁকা রাখতে হবে যেমন একটা বাচ্চা ছাগল, ছাগলের বাচ্চা এই পার এই এই পার থেকে ওই পার যেতে পারে, সেরকম একটা জায়গা ফাঁকা রাখতে হবে। আপনারা একটু খেয়াল করে দেখুন কতটা জায়গা ফাঁকা রয়েছে। এইভাবে হাত না পায়ের সঙ্গে মিশে থাকে, জায়গা একটু ফাঁকা রাখতে হবে যারা একটা বাচ্চা ছাগল এপার ওপার করতে পারে। ঠিক আছে, এবার সেজদা থেকে উঠো।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি।
আচ্ছা, দুই সেজদার মাঝখানে যে বসা হয়, আমরা অনেকেই সাধারণ মানুষ যারা সঠিকভাবে নামাজ এখনও শিখতে পারিনি, তারা কি করি যে আমরা একটা সেজদা দেওয়ার পরে আমরা ওখানে ঠিকঠাক না বসেই আমরা আবার দ্বিতীয় সেজদায় চলে যাই। সঠিকভাবে ওঠা হয় না, উঠে ঠিক করে আমরা বসি বসি না, আবার দ্বিতীয় সেজদার জন্য চলে যাই। এটাও কিন্তু ওয়াজিব তরক করা হয়, এটাও ওয়াজিব তরক করা হয়। মাসলা হলো রুকু এবং সেজদা থেকে উঠে কমপক্ষে এক তসবি পরিমাণ, পারলে তিন তসবি, নয়তো সব থেকে কমসে কম এক তসবি পরিমাণ আমাদেরকে সময় দিতে হবে, ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে, সোজা বসতে হবে। এক তসবি অর্থাৎ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো হচ্ছে তসবি। এগুলো পড়তে যতক্ষণ সময় লাগে সেটাকে বলা হয় এক তসবি, একবার পড়তে যতক্ষণ সময় লাগে। তাহলে আমাদেরকে এই সময়টা পরিমাণ আমাদেরকে অপেক্ষা করতে হবে দ্বিতীয় সেজদার জন্য। আর যদি পারি দুই সেজদার মাঝখানে সুন্দর একটি দোয়া রয়েছে, যেই দোয়াটা আমার ছাত্র পাঠ করেছে ইতিপূর্বেই, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আমরা এর মাধ্যম দিয়ে সব কিছু আল্লাহর কাছে চাইলাম, আল্লাহকে বললাম আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, ওয়ারহামনি, আমার ওপরে রহমত বর্ষিত করুন, দয়া করুন। ওয়াহাদিনী, আমাকে সরল সঠিক পথে চালিত করুন। ওয়া আফিনি, আমাকে সুস্থতা দান করুন। ওয়ারজুকনি, আমার রিজিককে বৃদ্ধি করে দেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দিগণ, তোমরা আমার কাছে চাও তোমাদের নামাজের মাধ্যম দিয়ে এবং তোমাদের সবরের, তোমাদের ধৈর্যের মাধ্যম দিয়ে। অর্থাৎ আমরা নামাজের মাধ্যম দিয়ে আল্লাহর কাছে চাইলাম। আমাদের চাওয়ার সবথেকে উত্তম মাধ্যম হলো আমাদের নামাজ এবং আমাদের ধৈর্য। আমরা নামাজের মাধ্যম দিয়ে আল্লাহর কাছে সব কিছু চেয়ে নিলাম। তাহলে আমরা বিশেষ করে খেয়াল রাখবো, রুকু থেকে ওঠার পরে আমরা সোজা হয়ে স্ট্রেট হয়ে দাঁড়াবো কিছুক্ষণ। ওখানেও একটা দোয়া রয়েছে, দোয়া পাঠ করা হয়েছে, পারলে আপনারা ওই দোয়াটা পাঠ করতে পারেন, নয়তো সামি আল্লাহু লিমান হামিদার পর রব্বানা ওয়ালাকাল হামদ এতটা কমপক্ষে পাঠ করবেন এবং সেজদা থেকে উঠে ওই দোয়াটা পাঠ করবেন, নয়তো কিছুক্ষণ আপনারা অপেক্ষা করবেন দ্বিতীয় সেজদার জন্য, আবার দ্বিতীয় সেজদা দেবেন। আর চোখের দৃষ্টির ব্যাপারে যেগুলো বললাম, যে দাঁড়ানো অবস্থায় আমরা যখন নামাজে দাঁড়াবো আমাদের চোখের দৃষ্টি থাকবে সেজদার স্থানে। যখন আমরা রুকু করব আমাদের চোখের দৃষ্টি থাকবে দুই পায়ের যে ফাঁকা জায়গাটা, ওই জায়গায়, ওই স্থানে। এবং যখন আমরা সেজদা করব আমাদের চোখের দৃষ্টি থাকবে আমাদের নাকের দিকে। এবং যখন আমরা বৈঠকে বসবো তখন আমাদের চোখের দৃষ্টি থাকবে বুক এবং কোলের দিকে। এই চারটি জায়গায় আমাদেরকে চার রকম দৃষ্টিতে দৃষ্টিগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর সব সময় আমাদের চোখের দৃষ্টি নত থাকবে, কারণ আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নত হওয়ার জন্য আমরা নামাজ আদায় করছি। আমরা আল্লাহর গোলাম, আল্লাহর কৃতদাস, আল্লাহর কাছে নত হচ্ছি নামাজের মাধ্যম দিয়ে, সেটা আমাদেরকে আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। তো একটা সেজদা হয়েছে, দ্বিতীয় সেজদা আবার দাও।
আল্লাহু আকবার। سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى الله أكبر।
এক রাকাত নামাজ কমপ্লিট হয়েছে। আমরা প্রথমেই দেখেছি যে আমরা তাকবীরে তাহরিমা বলার পরেই আমরা সানা পড়েছি এবং তার সঙ্গে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে কেরাত শুরু হয়েছে। এটা শুধুমাত্র প্রথম রাকাতের জন্য, সানার পরে আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে কেরাত শুরু করব। কিন্তু প্রথম রাকাতের পর থেকে দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ রাকাত, যে রাকাতগুলো বাকি থাকবে প্রতিটা রাকাতে দ্বিতীয় রাকাতের পর থেকে আমরা প্রথমে বিসমিল্লাহ বলবো আর আউযুবিল্লাহ বলবো না। এবারে বিসমিল্লাহ দিয়ে কেরাত শুরু হবে। শুরু কর শুরু কর।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
এই কেরাতের সময় আমাদেরকে যেটা লক্ষ্য রাখতে হবে যে প্রথম রাকাতে সূরা ফাতিহার সঙ্গে একটা সূরা মেলানো হয়েছে, সূরা ফিল পড়া হয়েছিল, আর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা কুরাইশ পাঠ করা হলো। এটা আমাদের যেটা খেয়াল রাখতে হবে যে আমরা যখন প্রথম রাকাতে যেই সূরাটা সূরা ফাতিহার পরে পাঠ করব, দ্বিতীয় রাকাতে হয়তো সেই সূরাটার থেকে সেই সূরাটার পরের সূরা নয়তো দুটো সূরা ছেড়ে পাঠ করতে হবে, এটা সুন্নত। হয়তো সেই সূরাটার পরের সূরাটাই পাঠ করব, নয়তো তার থেকে দুটো সূরা ছেড়ে আমরা সূরা পাঠ করব। এবং এটাও খেয়াল রাখতে হবে যে প্রথম রাকাতে যেই সূরাটা পড়ব, দ্বিতীয় রাকাতের সূরাটা প্রথম রাকাতের থেকে তুলনায় যেন ছোট্ট হয়, তার থেকে সময়টা যেন একটু কম লাগে। প্রথম রাকাতের থেকে দ্বিতীয় রাকাতের সূরাটা যেন একটু সময়টা একটু কম লাগে, সেটার দিকে আমাদের আমাদের খেয়াল রাখতে হবে। রুকুতে যাও, রুকুতে যাও।
الله أكبر. سبحان ربي العظيم. سبحان ربي العظيم. سبحان ربي العظيم. سمع الله لمن حمده. ربنا ولك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه. الله أكبر. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. الله أكبر. اللهم اغفر لي وارحمني واهدني وعافني وارزقني. الله أكبر. سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى. الله أكبر.
দুই রাকাত নামাজ পড়া হলো, এরপর আমরা বৈঠকে বসেছি। এই বৈঠকে বসার পর আমাদের চোখের দৃষ্টি থাকবে বুকের দিকে বা কোলের দিকে, এবং আঙুলগুলো স্বাভাবিক রানের ওপরে থাকবে, আমাদের উরুর ওপরে আঙুলগুলো থাকবে, হাঁটুর নিচে না হাতগুলো নেমে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে এবং আঙুলগুলো স্বাভাবিক অবস্থায় থাকবে। এখানে আমরা যেটা একটা ভুল করে থাকি, আমরা অনেকেই এই যে হাতটা উরুর ওপরে রয়েছে রানের ওপরে, আমরা অনেকেই এই হাতটাকেই হাঁটুর এখানে করে দিই, হাতটাকে অনেক সময় এখানে নামিয়ে দিই। এটা সহি নয়, এটা শুদ্ধ নয়, এটা একটা ভুল। তাই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে হাতটা থাকবে আমাদের উরুর ওপরে, অর্থাৎ রানের ওপরে আমাদের হাতগুলো থাকবে, হাঁটুর নিচে না হাত যায়, রানের ওপরে হাতটা আমাদের স্বাভাবিক অবস্থায় থাকবে এবং চোখের দৃষ্টিটা আমাদের বুকের দিকে বা কোলের দিকে থাকবে। এখানে আমরা যেহেতু দুই রাকাত বিশিষ্ট নামাজ, এটা আমাদের এখানেই এটা আখেরি বৈঠক আমাদের জন্য। যদি এটা চার রাকাত বিশিষ্ট নামাজ হতো তাহলে প্রথম বৈঠকে শুধু আত্তাহিয়াতু পড়ে আমাদেরকে উঠে পড়তে হতো। যেহেতু এটা দুই রাকাত বিশিষ্ট নামাজ, আমাদেরকে এই বৈঠকে, এইটাই আমাদের জন্য আখেরি বৈঠক, অর্থাৎ এই বৈঠকেই আমাদেরকে প্রথমে আত্তাহিয়াতু, তারপরে দরুদ ইব্রাহিম, তারপর দোয়া মাসুরা পড়ে আমরা উভয় দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করব। শুনুন, আত্তাহিয়াতু, দরুদ ইব্রাহিম আর দোয়া মাসুরা শুদ্ধ করে সবসময় চাইবেন, শুদ্ধ করে পাঠ করার চেষ্টা করবেন সবসময়। আমার ছাত্র শুদ্ধ করে পাঠ করার চেষ্টা করছে, আপনারা সেটা খেয়াল করে শুনুন।
শুনুন। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله.
এই যে আগুলটা এখানে আত্তাহিয়াতু, যে আশহাদু আল্লাহ ইলাহা, এই যে আগুল তোলা হয় আমাদের, এটাকে বলে শাহাদাত আগুল। আমরা যখন আত্তাহিয়াতুর মধ্যে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু বলবো, আশহাদু আল্লাহ বলার সাথে সাথে আমরা আগুলটাকে উপরে তুলবো, ইল্লাল্লাহু পর্যন্ত তুলে রাখবো। আশহাদু আল্লাহ বলার আগে আমরা আগুলটাকে আবার যেখানে ছিল সেখানে নামিয়ে দেব।
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
আমরা আখিরি বৈঠকে বসে প্রথমে আত্তাহিয়াতু, তারপরে দরুদে ইব্রাহিম এবং সর্বশেষ দোয়া মাসুরা পাঠ করব। এরপরে আমরা সালাম ফিরাবো। প্রথমে ডান দিকে সালাম ফিরাবো, তারপরে বাম দিকে। এই সালাম ফেরানোর সময়ও আমাদেরকে একটু ভালো করে খেয়াল রাখতে হবে। আমরা বেশিরভাগ মানুষ যারা নামাজটাকে শুদ্ধভাবে এখনও জানি না, তারা সালামটা প্রথমেই আসসালামু আলাইকুম বলার সাথে সাথেই মাথাটা ঘুরিয়ে দেয় ডান দিকে, আমাদের ঘাটটা ডান দিকে ঘুরিয়ে দেয় না। আমাদেরকে এইভাবে সালাম ফিরাতে হবে। আসসালামু আলাইকুম বলা পর্যন্ত আমাদের মাথাটা স্ট্রেট থাকবে, আমাদের ঘাটটা স্ট্রেট থাকবে। এবং যখন অরহমাতুল্লাহ বলবো, এই অরহমাতুল্লাহ বলার সাথে সাথে আমাদের প্রথমে ডান দিকে আমাদের মুখটা ঘোরাবো, কাঁধের দিকে চোখের দৃষ্টিতে থাকবে।
আমাদের আমাদের
এবং তারপর দ্বিতীয় সালামটা যখন ফেরাবো, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম বলার সময় আমাদের মাথাটা স্ট্রেট থাকবে, কেবলা মুখে থাকবে। এবং অরহমতুল্লাহ বলবো যখন, তখন ডান দিকে এবং বাম দিকে আমাদের মাথাটা ঘোরাতে হবে এবং আমাদের চোখের দৃষ্টিগুলো থাকবে কাঁধের দিকে। সালামটা ফেরাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা দেখলেন আমরা দুই রাকাত বিশিষ্ট নামাজকে প্রশিক্ষণের মাধ্যম দিয়ে আপনাদের সামনে তুলে ধরতে চাইলাম। যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় আপনারা ক্ষমার চোখে দেখবেন, মার্জনা করবেন। আমরাও চেষ্টা করছি, যারা এখনো নামাজটাকে শুদ্ধভাবে করতে পারেনি তাদের জন্য আমরা চেষ্টা করছি তারা যেন এই প্রশিক্ষণগুলোর মাধ্যম দিয়ে তারা নামাজটাকে শুদ্ধ করে নেয়।
তাদের জন্য আমরা চেষ্টা করছি তারা যেন এই প্রশিক্ষণগুলোর মাধ্যম দিয়ে তারা নামাজটাকে শুদ্ধ করে নেয়।
আমরাও সেই চেষ্টা করছি।
আমরাও সেই চেষ্টা করছি।
কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্টের মাধ্যম দিয়ে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।
কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্টের মাধ্যম দিয়ে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।
এবং এই যে ভিডিওগুলো ইসলামিক ভিডিও, আপনারা যতটা পারবেন বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন।
এবং এই যে ভিডিওগুলো ইসলামিক ভিডিও, আপনারা যতটা পারবেন বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন।
DINI TALIM MEDIA এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন সমস্ত ইসলামিক ভিডিও পাওয়ার জন্য, এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন যাতে করে ভিডিও সর্বপ্রথম আপনি পেয়ে যান, এবং বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবেন।
DINI TALIM MEDIA এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন সমস্ত ইসলামিক ভিডিও পাওয়ার জন্য, এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন যাতে করে ভিডিও সর্বপ্রথম আপনি পেয়ে যান এবং বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবেন।
আজকের জন্য আমরা এখানেই সমাপ্ত করছি।
আজকের জন্য আমরা এখানেই সমাপ্ত করছি।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।